বাংলাদেশের জুলাই বিপ্লবের সিপাহ সালার ওসমান হাদি, তার স্ত্রী থেকে বাংলাদেশের মেয়েদেরকে শিক্ষা গ্রহণ করতে হবে। সাংবাদিকরা বলছে, শেষবারের মতো ওসমান হাদীর স্ত্রী যখন হসপিটালে তাকে দেখতে এসেছিল, সব ক্যামেরাগুলি রেডি, সব সাংবাদিকরা রেডি, তার স্ত্রী থেকে সাক্ষাৎকার নিবে। কিন্তু সাংবাদিকরা বলছে, যখনই ওসমান হাদীর স্ত্রী সেখানে আসলো, আমরা অবাক হয়ে গেলাম যে কি সুন্দর করে ছোট্ট করে তাকে কাপড় দিয়ে মুড়িয়ে, ওই যে আগের দিনে রিক্সার মধ্যে যেমন কাপড় দিয়ে মুড়িয়ে মা বোনেরা রিক্সায় উঠতো, ঠিক তেমন করে কাপড় দিয়ে মুড়ানো তাকে সুন্দর করে আনা হলো। তার শরীরের পশম পর্যন্ত আমরা দেখি নাই। আল্লাহু আকবার। ওসমান হাদীর স্ত্রী থেকে শিক্ষা গ্রহণ করতে হবে বাংলাদেশের মডারেট মুসলমান মেয়েদের, তোমরা শিক্ষা গ্রহণ করো। তার স্বামীকে গোটা পৃথিবী চিনে, আর ওসমান হাদী কতটা নেককার স্ত্রী পেয়েছে আমি অবাক হই যে আজকেও গতকালকেও যখন তার জানাজা হয়েছে তখনও পর্যন্ত তার স্ত্রীকে দেখা যায় নাই, এখনো পর্যন্ত কোনো সাংবাদিক তার চোখটা পর্যন্ত দেখতে পারে না। ধৈর্য ধরেছে, সবর করেছে। কতটা গায়রত ছিল ওসমান হাদী, কত ভালো ছিল, এখন হারে হারে টের পাওয়া যাচ্ছে, ঠিক কিনা? আর বাংলাদেশের যুবকেরা স্ত্রীদেরকে সুন্দর করে সাজায়া গুছায়া পার্কে গিয়ে ঘুরে আর দেখায় যে দেখ আমি কত সুন্দর বউ বিয়া করছি, আছে না নাই? ও মিয়া, এখন তো বাংলাদেশের মুসলমানদের মধ্যে কোনো ধরনের গায়রত নাই, কিন্তু আরবের একজন মুশরিকের কতটুকু গায়রত ছিল শোনেন। আরবের একজন মুশরিক, সে তার উটকে বিক্রি করে দিয়েছে। লোকেরা বলল, তুমি তোমার উট বিক্রি করে দিলা কেন? আর আরবের একজন মুশরিক, সে তার উটকে জবাই করে ফেলেছে। সবাই বলল, তুমি উটকে জবাই করে দিলা কেন? তোমার যদি এটা প্রয়োজন না পড়ে তুমি তো বিক্রি করে দিতে পারতা। ওই সময় মুশরিক বলেছে যে আমার এই উটের মধ্যে অথবা ঘোড়ার মধ্যে আমার স্ত্রী এই ঘোড়ার পিছনে উঠে উঠে চড়ে অথবা উটের পিছনে উঠে উঠে চড়ে, সব সময় সব জায়গায় যেত। আমার স্ত্রী যেই ঘোড়ায় অথবা যেই উটে চড়েছে সেই উট আমি বাজারে বিক্রি করে দিলে সেখানে অন্য কোনো পুরুষের ছোঁয়া লাগবে, এতটুকুন আমার সহ্য হবে না। আল্লাহু আকবার। কতটুকুন গায়রত ছিল আরবের একজন মুশরিকের। আর তোমার মধ্যে এতটুকু গায়রত নাই, তুমি তোমার স্ত্রীকে তুমি নিয়ে যাও তোমার বন্ধুর ফ্ল্যাটে, আছে না নাই? বন্ধুর সামনে দেদারসে কথা বলে, স্বামীর সামনে বসে, এগুলি গায়রতহীনের পরিচয়। স্ত্রীকে পর্দা করাতে হবে। যদি আপনি পর্দা না করান, আল্লাহ তাআলা বলছেন ইন্নাস সামআ ওয়াল বাসারা ওয়াল ফুআদা কুল্লু উলাইকা কানা আনহু মাসউলা। আল্লাহ তাআলা আপনাকে যেই জায়গায় নেতৃত্ব দিয়েছে, স্বামীর নেতা হচ্ছে স্ত্রীর নেতা হচ্ছে স্বামী, ঠিক কি না? আপনার স্ত্রী কোথায় যায়, আপনার স্ত্রী সারাদিন মোবাইলে কি করে, মাঝে মধ্যে একটু চেক দিয়েন, দরকার আছে না নাই? অনেক সময় স্বামীরা জীবন ও স্ত্রীর মোবাইল ধরে না, আবার স্ত্রী বলে এটা আমার পার্সোনাল জিনিস, ঠিক কি না? তাহলে তোমার স্বামীর সামনে যদি তোমার পার্সোনাল গিরি দেখা দেখানো লাগে, এরপরে পার্সোনাল মোবাইলে জোর করে ঢুকলে দেখা যায় যে দশ জনে মেসেজ দিয়ে রাখছে বাবু খাইছনি, ঠিক কি না? এরপরে দেখা যায় আরেকজনে মেসেজ দিয়ে রাখছে সোনা পাখি কি করো, তাহলে তোমার তো পাখি আসলো কই থেকে, সব হচ্ছে পার্সোনাল জিনিসের ভিতর দিয়া, ঠিক কি না? স্বামী স্ত্রীর মধ্যে কোনো পার্সোনাল জিনিস নাই। আল্লাহ বলেছেন হুন্না লিবাসুল্লাকুম আনতুম লিবাসুল্লাহুন্না। স্বামী হলো স্ত্রীর পোশাক, স্ত্রী হলো স্বামীর পোশাক, ঠিক কিনা? তো একই পোশাকের মধ্যে দুইজন ঢুকলে সেখানে পার্সোনাল কোনো জিনিস থাকে না। এজন্য আল্লাহ আমার মা বোনদেরকে কবুল করে নিক, বলেন আমিন। পর্দা করার মতো তৌফিক দিক, চিৎকার দিয়ে বলেন আমিন।